শিবদাসপুর থানার অন্তর্গত আতিসারা গ্রামে সামান্য আম কুড়াতে যাওয়ার অপরাধে আমবাগানের মালিকের হাতে খুন হতে হয় 17 বছরের কৃষক দুদীপ্ত পণ্ডিতকে। এই ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। অন্যদিকে অভিযুক্ত ফরহাদ মণ্ডলকে গ্রেপ্তার করেছে শিবদাসপুর থানার পুলিশ। তার পাশাপাশি আজ মৃত কিশোরের মামাবাড়িতে ওই আটিসারা গ্রামে যান ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। তার সঙ্গে উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে। তারা মৃত কিশোরের পরিবারের সাথে কথাবার্তা বলেন এবং তাদের পরিবারের পাশে সবসময় থাকার আশ্বাস দেন এবং অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানান তিনি।
মানে এর বাবার কাজে এসে মামা ভাগনার
হাত ঢুকছে।
মানে প্রায় 4:30টার সময়, আর আমরা খবর পাচ্ছি 6টার সময়। মানে তার মধ্যে ও মানে আমরা জানতেই পারিনি।
আমরা কিন্তু স্যার এর কঠিন ধরনের বলে
আমার কোনো ভরসা নেই। আপনি এটুকু নিশ্চিন্ত থাকুন, আপনার ছেলেকে যে মেরেছে সে বাড়ি। এটা আমার দায়িত্ব। সে কোনো অবস্থাতে রেহাত পাবে না। তার জন্য যা যা তুমি কি করো? হ্যাঁ?
এমনি কিছু করে না, ওই রাজমিস্ত্রির দোকানে যখন যায় সমস্ত ওই করে, স্থায়ী কিছু করে না।
তোমার নাম কি? দিদি? তোমার বয়স কত? আর ও ছিল ছোট ছিল, দুই ছেলে আছে।
বাবা নেই, বাবাও মারা গেছে।
ওর তখন 8 বছর বয়স, তখন বাবা মারা যায়।
রবি কোথায়? এইটার নামে ওকে দিয়ে একটা অ্যাপ্লিকেশন লেখা হবে, ঠিক আছে? ওসব কিচ্ছু লাগবে না, ওসব কিচ্ছু লাগবে না।
এইচএস পাস আছে।
ওসব কিচ্ছু লাগবে না। এখন তো traffic home guard subject, application for traffic home guard. ওর ওই
হ্যাঁ,
আর ওর অ্যাডমিট কার্ডের জেরক্স, ভোটার আধার কার্ডের জেরক্স, কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে তোমার?
ব্যাংক অ্যাকাউন্টে
করে এত বড় ঘটনা।
না না, নৃশংস ঘটনা একদম। দোষীদের, যে দোষী তার চরমতম শাস্তি চাই এবং তার জন্য যা যা করার পুলিশ প্রশাসন পুরোটাই করবে।
মা বিধবা, আপনি আশ্বাস দিলেন পরিবারের পাশে
পরিচয়
আমি পরিবারের পাশে থাকবো,
কোনো আশ্বাস
কোনো চাকরি বা
একদম পরিবারের পাশে থাকবো, এটুকু বলতে পারি।
দিলেন?
পরিবারের পাশে থাকবো, আমাদের কাজই হচ্ছে সবার মানুষের পাশে থাকা।
পরিবারের কাউকে চাকরি?
না না না, বললাম তো পরিবারের পাশে থাকবো।
আমার সন্তানকে ফিরে পাবো না, কিন্তু ওর কঠিনতম তো শাস্তি চাই, ওর ফাঁসি চাই।
আজকে কে আসলো?
আজকে এমপি এসেছিল,
আচ্ছা,
সংসদ এসছে, আমাদের এমএলএ এসছে।
সংসদ এসছে, আমাদের এমএলএ এসছে।
কি বললো?
ও বলেছে যে শাস্তি কঠিনতা স্বামীর শাস্তি ওকে দেওয়া হবে, দেওয়ার ব্যবস্থা দেওয়া হবে, ওকে ফাঁসি দেওয়ার, ফাঁসি চাইছি আমরা।
হ্যাঁ, ফাঁসি চাইছেন আপনারা?
আমার ছেলেকে তো আমি আর কোনো দিন ফিরে পাবো না, মাথা ঠুকলেও তো ফিরে পাবো না।
আপনার কয় ছেলে?
দুই ছেলে,
এই কি বড় অন্ধকারটা
যে মারা গেছে ও ছোট।
যে মারা গেছে ছোট ছেলে, তো বড় ছেলের একটা চাকরি বা কোনো কিছু চাইছেন প্রশাসনের কাছে, যে সরকার সাহায্য করুক বা পাশে থাকুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে তো আমাদের সংসার চলবে কী করে?
কি চাইছেন?
ওর বাবাকে হারিয়েছি অনেক ছোটোবেলায়, ওদের তখন ছোটো ছেলে তখন 1.5 বছর বয়স।
মামা বাড়িতে এসে এইভাবে একটা ছেলেকে এইভাবে পিটিয়ে, আম তো গাছের ফল, এইভাবে একটা আমের জন্য এইভাবে প্রাণের
আম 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 তো গাছে পড়ে থাকে পড়ে।
একদিকে মামা শ্রাদ্ধের কাজ চলছে আর একদিকে এই কাজ।
ও ওই মামার বাড়ি খুব কমই আসে, এই শুধু বড় মামার কাজ বলে ও এসে অন্য অন্যবার আসতে চায় না। এইবারই ও আমার আগে আগে ও চলে এসে তামিলনাড়ু থেকে এসেছে, বলে আমি মামার কাজে যাব। ও আমার আগে এখানে চলে এসেছে।
বাচ্চাটাকে শোনা, কি কাজ করতো সুদীপ্ত?
কিছু করতো না, ও তামিলনাড়ুতে গেছিলো কাজে, ওখানে অতিরিক্ত গরম বলে চলে এসেছে। মামার খবর শুনেই ও আর থাকেনি, চলে এসেছে।
ঠিক আছে, আপনি কি হন সুদীপ্ত?
আমি মা।
ঠিক আছে।